Hello friends, good evening and welcome back to my channel Remedies and Vlog by Soma. এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আজকের ভ্লগ ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো এখন হচ্ছে দণ্ডি কাটা। দিদির বাড়িতে তো এসেছিলাম, তোমরা তো সবাই দেখেছো সেই ভিডিওটা, আগের ভিডিওটা। তো আজকে তারপরে হয়েছিল গিয়ে দণ্ডি কাটা এবং ধুনো পোড়ানো, আরও অনেক কিছু রয়েছে, বাতাসা, হরির লোট, আরও বিভিন্ন সব অনুষ্ঠান, সব কিছুই রয়েছে। সবটাই আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে এখানে দণ্ডি কাটা এবং ধুনো পোড়ানো কেমন হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে নিও। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
এখনো যারা মন্দির প্রাঙ্গণে উপস্থিত হননি, আমাদের প্রথম রাউন্ডে ধোনাপোড়ার কাজ শুরু হয়ে গেছে।
চলো এটি যাইতে দিবেন, মন্দিরে যা, বুঝতে যা। হ্যাঁ সেটি চলো,
মা মঙ্গেশ্বরী মায়ের নাম করে থেকে অনেকে এখনো দণ্ডি মারছেন, একটু সাইড দিয়ে দিন। পেছন থেকে দণ্ডি মারছেন, অনেকে সাইড দিয়ে দিন। মা বোনেদের উদ্দেশ্যে এবং দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা সামনে যারা আছেন একটু বসে পড়ুন, সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, যারা ধোনাপোড়া দেখছেন আপনারা একটু বসে পড়ুন। সামনে যারা আছে দয়া করে একটু বসে পড়ুন, পেছনে যারা রয়েছেন তারা তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর যারা ফটো তুলছেন একটু পিছিয়ে ফটো তুলুন, সামনে যারা আছে তাদের বসিয়ে দিন। যারা ধোনাপোড়ার কাজ দেখছেন, যারা ধোনাপোড়ার অনুষ্ঠান উপভোগ করছেন, আপনারা সামনে যারা আছেন একটু বসে পড়ুন, সকলকে দেখার সুযোগ করে দিন, দয়া করে সকলকে দেখার সুযোগ করে দিন। এবং এখনো দণ্ডি মারছেন, আপনারা পেছন দিকে একটু লক্ষ্য করুন।
আজকে বাতাসা হরিণ
মা মঙ্গেশ্বরী মায়ের নাম করে হরি হরি বলা।
বাজি পোড়ানোর দিন।
হরি বল।
ও গজি, তুমি ছবিটা তুলো তো, ঠিক করে তুলো।
দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, যারা সামনে রয়েছেন একটু বসে পড়ুন, দয়া করে একটু বসে পড়ুন।
ঠিক, হ্যাঁ,
পেছনে যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দিন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। এখনো অনেকে দণ্ডি মারছেন, আপনারা পেছনে একটু লক্ষ্য করুন।
যারা ধনাপোড়া দেখছেন, দর্শন করছেন, আপনাদের অনুরোধ করা হচ্ছে সামনে যারা আছেন একটু বসে পড়ুন, পেছনে অনেকে দেখতে পাচ্ছে না। দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আপনারা একটু বসে পড়ুন, দয়া করে একটু বসে পড়ুন। পেছনে যে সকল দর্শনার্থী রয়েছেন তাদের দেখার সুযোগ করে দিন। আমাদের আমাদের শ্মশান ধনাপোড়ার কাজ শুরু হয়ে গেছে। এখনো যারা ধনাপোড়ার জন্য মায়ের কাছে মানত করেছেন আসেননি, আপনারা তাড়াতাড়ি মন্দির প্রাঙ্গণে চলে আসুন এবং সঙ্গে কুড়ি টাকা খুচরো নিয়ে আসবেন। সঙ্গে হাতে খুচরো কুড়ি টাকা নিয়ে আসবেন। উৎপল জানা, মাননীয় উৎপল জানা মহাশয়, মাননীয় উৎপল জানা মহাশয়, আপনি একটু অফিসে আসবেন। মাননীয় উৎপল জানা মহাশয়, আপনি একটু অফিসে আসবেন। মাননীয় উৎপল জানা মহোদয়, অফিসে আসবেন।
যা নাম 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 না বে নেমে যা, নেমে যা।
দয়া করে আপনারা একটু হরিধ্বনি দিন তাদের উৎসাহ দেওয়ার জন্যে। আমরা সবাই জানি যে ওদের ঐতিহ্য চিরাচরিত প্রথা অনুযায়ী দুশো বছরেরও অধিক আমাদের মা মঙ্গেশ্বরী মায়ের পূজা অর্চনা শুরু হয়েছে। তাই আপনাদের বলছি যে সবাই মিলে একবার মায়ের নামে হরিধ্বনি দিন, মা মঙ্গেশ্বরী মাকে ধ্যান করে, মা মঙ্গেশ্বরী মাকে ধ্যান করে, মা মনসা মাকে ধ্যান করে।
এই লোকে এত বকবক করে।
ধন্যবাদ। আপনারা সবাই মিলে আমাদের যে সহযোগিতা করছেন, আগামী কয়েকদিনে আমরা আশা করব এইরূপভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের অনুষ্ঠানগুলিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। হ্যালো, আস্তে আস্তে শুরু।
যাই যাই, গান জানিনি, যাই জি যাই তো, অপেক্ষা করা যায় জি। এবার গাই যাবো, গান গাইতে যাবো। উরি আসো এখানে আসো। হ্যাঁ তোমাকে লিবা, দাঁড়া শেষ হয়েছে, আগে দেখে নি।
তো বন্ধুরা, মা মঙ্গেশ্বরী মন্দিরের সামনে যে ধুনো পোড়ানো হলো সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা সবাই মিলে এখানে বসে রয়েছি। এখানে বলতে মন্দিরের সামনে যে সিঁড়িগুলো রয়েছে ওইখানে আমরা সবাই মিলে বসে রয়েছি, আরও অনেক লোকজন রয়েছে। আর এই যে পুচকিটাকে দেখতে পেয়েছো, আমার কোলেই বসে রয়েছে। ও বলছে মাসি তুমি ক্যামেরাটা স্টার্ট করো, আমি কিন্তু হ্যালো করবো। আমি বললাম যে ঠিক আছে, আমি ক্যামেরা স্টার্ট করেছি। এই যে দেখেছো, ক্যামেরা স্টার্ট করতে না করতে মেজদি কিন্তু মুখ দেখিয়েই দিয়েছে, মানে ও ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আর আমাদের ঝুমও রয়েছে পাশে, দিদিরাও পাশে রয়েছে, আর প্রচুর লোকজন রয়েছে। মন্দিরটাকেও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, লাইটিংটাও রাতের বেলা আরও বেশি সুন্দর লাগছে। তো কত লোকজন তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তোমরা যদি এর আগে কখনো ধুনো পোড়ানো দেখে থাকো সেটা কিন্তু আমাকে জানিও কোথায় দেখেছো। আমাদের ওই বাড়ির দিকে তো ধুনো পোড়ানো হয় না, তো এখানে এলেই এটা দেখতে পারি, ভীষণ ভালো লাগছে আমাদের। তোমরাও কন্টিনিউ দেখতে থাকো।
এখন ধুনো পোড়ানো হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, তাই তো? কি করবে প্রথমে? সেই মাথায় মাথায় কি দেবে রে? সব কত লোকজন। ফুচকা খাবো, ফুচকা খাবি তুই? হ্যাঁ, তাকে মার দিয়েছে কে? তোমার নাম কি? সুপ্রীতি পাল। সুপ্রীতি পাল। কি লা তোর আবার কুটকুটানি উঠছে নি?
জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, আস্তে আস্তে করে দাও, অসুবিধা রয়েছে। এখনো চাঁদা বাকি রেখেছেন মন্তেশ্বরী মায়ের, এই মন্তেশ্বরী মায়ের যে চাঁদাগুলো আপনাদের যে কালেক্টর রয়েছে যে হাজার পঞ্চাশ করে পথে হাজির করছি আমি এই মিষ্টিগুলির পথে।
দেহ পরিবর্তন করে পুনরায় সে আবার পুনর্জন্ম লাভ করে। ওই জন্য গীতা বলছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় গৃহ্ণাতি নবানি নরনাতি জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। যে দেহ আমরা যেমন ছেঁড়া জামা কাপড়কে পরিবর্তন করি, তেমনি আত্মাও আমাদের এই দেহকে পরিবর্তন করে অন্য লোকে চলে যায়, আবার ফিরে আসে। এই জীবনানন্দ দাশের একটা কবিতাতে রয়েছে, আবার আসিব ফিরে এই ধান চুরিটির ঘরে, হয়তো অক্ষতি বেঁচে। যাই হোক, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমাদের এই পুরনো ঐতিহ্যময় এই ঐতিহ্য এই মা মন্ত্রেশ্বরী মায়ের চরণ যুগলে আমরা সবাই যারা ধোনাপড়ায় অংশ নিয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই চলে আসুন। আমাদের অতি অল্প সময় আছে, এটাই আমাদের ধোনাপড়ার লাস্ট টাইম। আপনাদের বারবার জানাচ্ছি যে মায়েরা, বোনেরা বা ভাইয়েরা যারা বাকি রয়েছে তারা পাঁচ মিনিটের মধ্যেই চলে আসুন। আমাদের ধোনাপড়ার কাজ শেষ হবে। আমাদের মাঙ্গলিক গানের অনুষ্ঠান রয়েছে, দেরি হয়ে যাচ্ছে, আরো অন্যান্য অনুষ্ঠান রয়েছে।
এরপরে বাতাসা হরিলুট হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।